সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য ইতিহাস দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই সাথে এই সাত পৃষ্ঠার যে পিডিএফ ফাইলটি রয়েছে সেই পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই সেই নোটিফিকেশন আপনারা সকলেই সবার আগে পেয়ে যান। তো আমরা প্রথমে ইতিহাস দ্বিতীয় পত্রের যে প্রথম অধ্যায়টি রয়েছে মুঘল ইতিহাসের উৎসসমূহ, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তুজুকি বাবর কার লেখা? তুজুকি বাবর মুঘল সম্রাট বাবরের লেখা। বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবর। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই পিডিএফ ফাইলটি আপনারা পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকায় এবং ইতিহাস দ্বিতীয় পত্রের এই পিডিএফ ফাইল পেতে আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে কিন্তু ইতিহাস এই সাত পৃষ্ঠার যে পিডিএফ সাজেশনটি রয়েছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং সাজেশনের প্রতিটি অধ্যায়ের উপর ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ বিভাগ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা ইতিহাস দ্বিতীয় পত্রের সাজেশন পেতে চান অধ্যায়ভিত্তিক, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তুজুকি জাহাঙ্গীর কে রচনা করেন? সম্রাট জাহাঙ্গীর। আকবরনামা গ্রন্থের রচয়িতাকে আবুল ফজল। আইন ই আকবরী গ্রন্থের রচয়িতাকে আবুল ফজল। তুজুকি বাবর কি? তুজুকি বাবর হচ্ছে সম্রাট বাবরের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ। এখন আমরা দেখব এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন কমন উপযোগী। মুঘল ইতিহাসের উৎস লিখ উৎস লিখ। তুজুকি বাবর সম্পর্কে কি জানো? আবুল ফজল কে ছিলেন? এরপর রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এখান থেকে আমরা দুটি রচনামূলক প্রশ্ন ভালোভাবে পড়ব। একটি হচ্ছে মুঘল ইতিহাসের উৎস বর্ণনা করো এবং অপরটি হচ্ছে ভারতবর্ষে মুঘল ইতিহাসের উপাদানগুলো আলোচনা করো। এখন আমরা দেখব অধ্যায় দুই, মুঘল বিজয়ের প্রাক্কালে উপমহাদেশের অবস্থা। এখানে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো যে দেখে নেব। আর আপনারা যারা এই সাজেশনটি পিডিএফ ফাইলটি যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে ইতিহাস দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই যারা ইতিহাস দ্বিতীয় পত্রের পিডিএফটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করে পিডিএফ ফাইলটি আপনারা কিন্তু ত্রিশ টাকার বিনিময়ে নিতে পারেন। মুঘল বিজয়ের প্রাক্কালে দাক্ষিণাত্যের দুটি স্বাধীন রাজ্যের নাম লেখো। এটি হচ্ছে এখানে বিজয়নগর হবে, বিজয়নগর ও বাহমনি রাজ্য। লুদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুলতান বাহলুল লুদি। এখান থেকে খ বিভাগ থেকে আমরা একটিমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, মুঘল বিজয়ের প্রাক্কালে ভারতের অবস্থা কেমন ছিল, এবং গ বিভাগ থেকে কমন উপযোগী একটি রচনামূলক প্রশ্ন, মুঘলদের ভারতবর্ষ আক্রমণের প্রাক্কালে ভারতের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থা কেমন ছিল। এরপর অধ্যায় তিন, মুঘল এবং আফগান শাসন। এখান থেকে আমরা দেখব মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন সম্রাট বাবর। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে। বাবর কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। সম্রাট বাবরের পূর্ব নাম কি ছিল? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পূর্ণ নাম হবে এখানে, পূর্ণ নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ইব্রাহিম লোদি কে ছিলেন? লোদি বংশের শেষ শাসক ছিলেন। বাবরের পিতার নাম কি? শেখ মির্জা। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাব্বিশ সালে। হুমায়ুনের পূর্ব নাম কি ছিল? এটি হবে পূর্ণ নাম নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। শের শাহ কে ছিলেন? শের শাহ সুর বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। শের শাহের পিতার নাম হচ্ছেন হাসান সুর। কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন শের শাহ। শের শাহকে কোথায় সমাহিত করা হয়? শের শাহকে সমাহিত করা হয় প্রথমে কালিঞ্জরে, পরে বিহার রাজ্যের সাসারামে স্থানান্তরিত করা হয়। মহাম আনাগা কে ছিলেন? সম্রাট আকবরের ধাত্রীমাতা। টুডরমল কে ছিলেন? টুডরমল ছিলেন সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রী। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের সেনাপতি। জাহাঙ্গীরের জন্ম হয় কত সালে? পনেরোশো উনসত্তর সালে। নূরজাহান শব্দের অর্থ জগতের আলো। নূরজাহান পিতার নাম হচ্ছে মির্জা গিয়াস বেগ। সম্রাট শাহজাহানের চার পুত্রের নাম হচ্ছে দারা, সুজা, আওরঙ্গজেব এবং মুরাদ। দেওয়ান এ আমকে নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান। আওরঙ্গজেবের পূর্ণ নাম হচ্ছেন মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। শিবাজি কে ছিলেন? মারাঠাদের নেতা। বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ। সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম হচ্ছে মির্জা, এখানে নাসির উদ্দিন হবে, মির্জা নাসির উদ্দিন মোহাম্মদ হুমায়ুন। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। শের শাহের বাল্য নাম হচ্ছে ফরিদ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন সালে। বৈরাম খানের উপাধি কী ছিল? খান ই খানম। নূরজাহানের পূর্ব নাম হচ্ছে মেহেরুন্নেসা। কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে।
এখান থেকে খ বিভাগ থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। সম্রাট আকবরের রাজস্ব সংস্কার সম্পর্কে লিখ। দিন ই ইলাহি বলতে কি বোঝায়? উত্তরাধিকার যুদ্ধে আওরঙ্গজেবের সাফল্যের কারণ কি? সম্রাট বাবর সম্পর্কে যা জানো লেখো বা বাবরের পরিচয় দাও। জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব কী ছিল? বাবরের ভারত আক্রমণের প্রধান কারণগুলো লেখো। হুমায়ুন ও শেরশাহের মধ্যকার সংঘর্ষে হুমায়ুনের ব্যর্থতার কারণ কি? মানসবদারি প্রথা কি? সম্রাট শাহজাহানের স্থাপত্য শিল্পের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এই নয়টি প্রশ্নের মধ্যে কিন্তু অবশ্যই দুই থেকে তিনটি প্রশ্ন আপনারা পরীক্ষাতে কমন পাবেন, তাই এখান থেকে বেশি বেশি এই নয়টির মধ্যে নয়টি কিন্তু আপনারা ভালোভাবে পড়বেন। একইভাবে গ বিভাগ থেকেও এখান থেকে প্রায় দুই থেকে তিনটি প্রশ্ন কমন পাবেন। শাসক ও মানুষ হিসেবে বাবরের কৃতিত্ব বিচার করো। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব আলোচনা করো। সম্রাট আকবরের রাজপুত নীতি আলোচনা করো। সংস্কার হিসেবে শের শাহের অবদান মূল্যায়ন করো। সম্রাট আকবরের ধর্মীয় ধর্মনীতি আলোচনা করো। সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব আলোচনা করো। শাহজাহানের আর পুত্রদের মধ্যে উত্তরাধিকার দ্বন্দ্বের বিবরণ দাও। তো এখন আমরা দেখব অধ্যায় চার, মুঘলদের কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসন ব্যবস্থা, সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা, সাহিত্য, শিল্পকলা এবং স্থাপত্য শিল্প। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। মুঘল রাষ্ট্রে সর্বময় ক্ষমতার উৎস হচ্ছেন সম্রাট। সর্বময় ক্ষমতার উৎস ছিলেন সম্রাট। মুঘল শাসন ব্যবস্থায় কাদের প্রভাব লক্ষ্য করা যায়? আব্বাসী এবং পার্সি প্রভাবের। মুঘল শাসনের প্রতিষ্ঠাতা হচ্ছেন সম্রাট আকবর। মুঘল আমলে রাজস্ব আয়ের প্রধান উৎস ছিল ভূমি রাজস্ব। কোন সম্রাটের আমলে মুঘল চিত্রকলার প্রাথমিক পর্যায়ের সূচনা হয়? সম্রাট হুমায়ুনের আমলে। আগ্রার তাজমহল কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। তাজমহল কি? সমাধিসৌধ। তাজমহল কোথায় অবস্থিত? আগ্রার যমুনা নদীর তীরে। ময়ূর সিংহাসন কে কবে লুণ্ঠন করেন? পারস্যের সম্রাট নাদির শাহ ময়ূর সিংহাসন লুণ্ঠন করেন। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কী ছিল? সুবাদার, সুবাহদার এবং অথবা নাজিম। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? উস্তাদ আহমেদ লাহৌরি। তিনি উস্তাদ ঈসা খান ঈশা খান নামে পরিচিত। এই অধ্যায় থেকে আমরা তাজমহলের উপর একটি টিকা লেখা এবং মুঘল যুগে শিক্ষা এবং সাহিত্যের বিবরণ দাও, এই দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। আরেকটি প্রশ্ন গ বিভাগ থেকে আমরা রেখেছি, মুঘল আমলের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো।
এরপর অধ্যায় পাঁচ, মুঘল সাম্রাজ্যের পতনের কারণসমূহ। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়? সতেরোশো একষট্টি সালে। আহমদ শাহ আফদালি কে ছিলেন? আফগানিস্তানের শাসক। দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? ইয়াঙ্গুনে। মুঘল সাম্রাজ্যের পতন সূচিত হয় কোন সম্রাটের মৃত্যুর পর? সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর। খ বিভাগ থেকে মুঘল সাম্রাজ্যের পতনের দুটি কারণ লেখো এবং গ বিভাগ থেকে আমরা মুঘল সাম্রাজ্যের কেন্দ্রীয় শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এই দুটি প্রশ্ন এখান থেকে আমরা পড়ব। এরপর রয়েছে অধ্যায় ছয়, ইউরোপীয় বাণিজ্যিক কোম্পানির আগমন। কে ভারতবর্ষে আসার জলপথ প্রথম আবিষ্কার করেন? পর্তুগিজ নাবিক Vasco da Gama. Vasco da Gama কত সালে ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন? আর চোদ্দশো আটানব্বই সালে। কোন ইউরোপীয় বণিক দল প্রথম ভারতবর্ষে আসেন? পর্তুগিজরা। এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Lord Warren Hastings. কত খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? ষোলোশো সালে। এরপর খ বিভাগ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি এবং গ বিভাগ থেকে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা গ্রহণের পটভূমি আলোচনা করো। দুইটি প্রশ্ন আমরা, একটি সংক্ষিপ্ত প্রশ্ন, একটি আমরা রচনামূলক প্রশ্ন এই অধ্যায় থেকে রেখেছি। অধ্যায় সাত, দাক্ষিণাত্যের ইঙ্গ ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব, ফরাসি ব্যর্থতা এবং ইংরেজ সফলতার কারণ। ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব কোন সময় পর্যন্ত? সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। কোথায় ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব সংঘটিত হয়? কর্ণাটকের করমণ্ডলে। দস্তক কি? বাণিজ্যিক ছাড়পত্র। ডুপ্লে কে ছিলেন? পান্ডিচেরির ফরাসি গভর্নর ছিলেন। এরপর রয়েছে খ বিভাগ, জোসেফ ডুপ্লে কে ছিলেন? দাক্ষিণাত্যের ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপর রয়েছে অধ্যায় আট, পলাশির যুদ্ধ এবং রবার্ট ক্লাইভের আধিপত্য বিস্তার। এখান থেকে আমরা বাংলার শেষ নবাব কে ছিলেন? নবাব সিরাজদৌল্লা। পলাশির যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালে। পলাশী কোথায় অবস্থিত? পলাশী ভগীরথী নদীর তীরে অবস্থিত। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো চৌষট্টি সালে। মীর কাসিম কে ছিলেন? মীর জাফরের জামাতা। কত সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়? সতেরোশো পঁয়ষট্টি সালে। রবার্ট ক্লাইভ কে ছিলেন? ব্রিটিশ বাংলার প্রথম গভর্নর। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে আমরা দ্বৈত শাসন কি, আলীনগর সন্ধির উপর একটি টিকা লেখা এবং বক্সারের যুদ্ধে মীর কাসিমের পরাজয়ের কারণ কি।
গ বিভাগ থেকে আমরা এখানে দুইটি প্রশ্ন পড়ব, পলাশীর যুদ্ধের কারণসমূহ বর্ণনা করো এবং পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, রবার্ট ক্লাইভের দ্বৈত শাসনের বর্ণনা দাও এবং এর ফলাফল কি হয়েছিল। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইতিহাস দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।